পরিত্যক্ত গভীর নলকূপে পড়ে যাওয়ার বত্রিশ ঘণ্টা পর রাজশাহীর তানোরের শিশু সাজিদ হোসেনকে উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। দুই বছরের এই শিশুটি গতকাল দুপুরে মায়ের সঙ্গে মাঠে বেড়াতে গিয়ে এই গভীর নলকূপের যে গর্ত, সেখানে সে পড়ে গিয়েছিল। এরপর থেকে কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা তাকে উদ্ধারের জন্য বিরামহীনভাবে চেষ্টা চালিয়ে গিয়েছে। পরে বত্রিশ ঘণ্টা পর তাকে সেই গর্ত থেকে বের করে আনার প্রচেষ্টা সফল হয়েছে। যে গর্তে এই বাচ্চাটি পড়ে গিয়েছিল তার পাশেই কিন্তু চল্লিশ পঞ্চাশ ফিট করে গভীর খনন করে এই শিশুটিকে বের করে আনা হয়েছে এবং ঘটনাস্থলে যারা ছিলেন তারা জানিয়েছেন শিশুটিকে অচেতন অবস্থায় এই গর্ত থেকে উদ্ধার করা হয়েছে। তাকে উদ্ধারের পরপরই হাসপাতালে পাঠানো হয়েছে। সেখানে নিশ্চয়ই চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করার পরে তার স্বাস্থ্যের অবস্থা কোন পর্যায়ে রয়েছে সেটি জানাতে পারবেন।